আল্লাহ কোরআন শক্তিতে মাওলা, তোমার এই ছোট বাচ্চা মাওলা, নাম হলো মুসাম্মদ মারিয়াম, মারিয়া মুসাম্মদ মারিয়া, এনার সাথে সাতটা জিন এবং পরি আছে মাওলা, তাদের সকলকে হাজির করার তৌফিক তুমি সাহায্য করো।
মারিয়া
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই দুরূদ শরীফ পড়তে থাকে না? আল্লাহ তুমি সাহায্য করো মাওলা। দেখো তো বাজান, তোমাদের মাদ্রাসা কোথায় দেখা যায়? খেয়াল করো তো, যেখানে তুমি দেখো বাসায় মাদ্রাসা, মাদ্রাসা জিজ্ঞেস করে না, মাদ্রাসা দেখো তো কোন জায়গায় আছে দেখো তো, কথা বলো, কথা বলো, কোথায় আছে মাদ্রাসা দেখা যায়?
দেখা যাচ্ছে।
কোথায় কোথায়? কয়জন? কতগুলো মাদ্রাসায়? হ্যাঁ মাদ্রাসা দেখা যাচ্ছে কোন জায়গায়? মাদ্রাসা কোন জায়গায় দেখো তো? সেটাই তো মাদ্রাসায় তো বুঝলাম, মাদ্রাসা কোন পাশে, ওখানে কি আছে? বিল্ডিং আছে না ঘর আছে নাকি বোর্ডিং ঘর আছে, কি আছে বলো?
কোন রুমে দিতে
মাদ্রাসার যে পাশে বাদন বাড়ি ছিল না, পাশে।
ও দেখা যাচ্ছে মাদ্রাসা দেখা যাচ্ছে। আচ্ছা বন্দি করছে কি হাফিজা? হ্যাঁ বন্দি করে সামনে নিয়ে আসতে বলো। দেখো তোমার সামনে চলে আসছে ইনশাআল্লাহ, ভয় করবে না। দেখো তোমার সামনে একদম পুকুর পাড়ে দেখো সাতজন কেমন ধরে ধরে চলে আসছে সামনে।
আমার
দেখা যায় বাজান? বলো আলহামদুলিল্লাহ, জয় বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তুমি বলো যে তুমি আমাকে আমাদেরকে কেন ডিস্টার্ব করো বলো।
তুমি আমাদেরকে আমাকে ডিস্টার্ব করো।
কি কয়? কথা বলে না? হ্যাঁ কথা বলো। এই কান্না করে কেন?
কি হচ্ছে?
কথা বলো মা,
ভয় নাই? ভয় করতেছে।
ভয় কি? ভয় নাই, কথা বলো।
ভয় নাই, ভয় নাই, তুমি কথা বলো, কিচ্ছু করতে পারো না। দেখো দেখো ওদের বন্দি করছে নাকি?
কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ বন্দি করছে এবার ইনশাআল্লাহ। বলো বলো,
কথা বলো,
দেখতে পাচ্ছ তুমি? কি বলতেছে?
কি দেখিচ্ছ?
কথা বলো না, ভয় করতেছ? ভয় লাগতেছে? হ্যাঁ ভয় নাই, ভয় নাই, ভয় কেন?
কোনো ভয় নাই, কিছু ভয় ছাড়া নেই, তুমি
কান্না করছে কেন? ভয় নাই বাজান, ভয় নাই।
ভয় নাই।
আচ্ছা তাহলে একে কি করবো আমরা? বন্দি করে রেখে দেবো। ভয় করতেছো তো বেশি না দেখানি ভালো। আচ্ছা ঠিক আছে, আবিদাকে বলো একে তাহলে বন্দি করে রাখতে বলো, কি করা যায় একটা ভালো পরামর্শ দিক, না হয় আব্দুল্লাহ কাছে ওই ও দিয়ে জেনে নিয়ে যাবে না কি করবে?
ও তুফাজুল আমলে বসে নাই? ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে তুফাজের বলো যে একে একটা সাইজ করতে বলো যেন না আসতে পারে। হ্যাঁ, সম্মানিত মুসলমান, এই মাদ্রাসা ছাত্রী এনার সাথে সাতটা জিন এবং পরি ছিল। আমরা কোরআনের শক্তিতে মুমিন জিনের মাধ্যমে আমরা তাদেরকে হাজির করে বন্দী করেছি। আমরা সকলে এই ছোট বাচ্চা মাদ্রাসা ছাত্রীর জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জিনের আসর থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে, সকল বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোখ।